আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি, নাহিয়ান, ফালাক আমরা তিনজন চলে যাচ্ছি নাহিয়ানের ফ্রেন্ড আফিফার বার্থডে পার্টিতে। আজকে বাচ্চাদের সবার get together party, বাচ্চাদের সাথে আমাদের মায়েদেরও আজকে গেট টুগেদার। আমরা রাস্তার দিকে যাচ্ছি কারণ আজকে সজীব আমাদেরকে স্কুটি দিয়ে দিয়ে আসবে, যেহেতু দুপুরবেলা গাড়ি পাওয়া যাবে না। চলে এসেছি আমরা আমাদের গন্তব্য স্থানে। রাস্তায় কোনো ভিডিও নিতে পারিনি যেহেতু স্কুটিতে এসেছি, আর ফালাক সাথে ছিল। এই তো ফালাক এখানে চুপটি করে বসে আছে। প্রথমবারের মতো কারো বাসায় গেলে আমরাও ছোটবেলায় এরকম শাই ফিল করতাম, আর ফালাকও সেম শাই ফিল করছে। অন্যান্য বাচ্চারাও আছে। এখন একটু ফ্রি হয়ে গিয়েছে ফালাক, ওমরের সাথে খেলা করছে এখানে। আমি ফাঁকে একটু ভিডিও করে নিলাম। এখানে ওদের অনেক সুন্দর সুন্দর লাভ বার্ড আছে। আমি একটু পাখিগুলোকে ভিডিও করে নিলাম। আর সত্যি কথা বলতে আমার পাখি খুবই পছন্দ। পাখিদের যে কিচিরমিচির একটা শব্দ, এই শব্দটা আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে সকালবেলা একদম ভোরের দিকে যখন পাখি ডাকে, ওই সময়টা আমার অনেক পছন্দের একটা সময়। এদিকে ফালাক কাউকেই মোটরসাইকেলে উঠতে দিচ্ছে না, ও একাই উঠবে। নাহিয়ানের অনেক ফ্রেন্ডরা এখনও এসে পৌঁছায়নি, অন the ওয়েতে আছে। খাবারের সময়ও হয়ে গিয়েছে, তবে এখন প্রথমে বাচ্চাদেরকে খাবার দেওয়া হবে, পরে আমরা সবাই বড়রা মিলে একসাথে খাবো। এদিকে রান্না অলরেডি শেষ, অনেক খাবার রান্না করা হয়েছে। পোলাও রান্না করা হয়েছে, আছে চিকেন রোস্ট, চাপা শুটকির ভুনা, তারপরে আছে গরুর মাংস, তারপরে আছে ভেজিটেবলস, তারপরে আছে ডিমের কারি। এই সব রান্না আন্টি নিজ হাতে করেছে। আন্টি বলতে আফিফার নানু রান্না করেছে। বাচ্চারা সবাই একসাথে বসে গিয়েছে। এই হচ্ছে আফিফা, আমাদের বার্থডে গার্ল। ওর সব ফ্রেন্ডদেরকে সাথে নিয়ে খেতে বসেছে। বাচ্চারা সবাই খুবই এনজয় করছে। এখনও রূপ এসে পৌঁছায়নি, ও এখনও অন the ওয়েতে। রূপের জন্য সবাই ওয়েট করছিল, কিন্তু ওকে ছাড়াই সবাই খেতে বসে গিয়েছে। আর এদিকে ফালাক নাহিয়ানের সব বন্ধুদের সাথে ও খেতে বসে গিয়েছে। ও বলছে আমিও আমার বন্ধুদের সাথে খেতে বসবো। ও একা একাই খাচ্ছে। আমি অনেকবার বললাম, তাছাড়া অন্যান্য ভাবিরাও সবাই বলছিল যে তোমাকে খাইয়ে দেই, না সে সবার সাথে নিজ হাতেই খাবে। আর এদিকে তাহিয়াতের আম্মু, আমাদের আরেক ভাবি, উনি সব বাচ্চাদেরকে খাবার বেড়ে খাওয়াচ্ছে। উনি এ ব্যাপারে খুবই এক্সপার্ট, বাচ্চাদেরকে খুব ইজিলি হ্যান্ডেল করতে পারে। উনি সব বাচ্চাদেরকে ধমক দিয়ে দিয়ে খাওয়াচ্ছে, সব খাবার খেয়ে তারপর তোমাদেরকে উঠতে হবে। বাচ্চাদের খাওয়া দাওয়া শেষে আমরাও খাওয়া দাওয়া শেষ করেছি। সবার খাওয়া দাওয়া শেষে এখন কেক কাটা হবে, কেক ওপেনিং হচ্ছে। Wow, this is a red velvet cake. কেকটা খুবই মজা ছিল এবং ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। বাচ্চারা তো কেকের উপর ঝাঁপিয়ে পড়ছে, ফালাক সবচেয়ে বেশি, ও শুধু কেক ধরে ফেলছে।
এখানে বড় ছোট সবার ফটো সেশন চলছে, সবাই খুবই এনজয় করছে। আমাদের বাচ্চাদের থেকে মনে হচ্ছে আমরাই বেশি এনজয় করছি। আসলে সবাই একসাথে চলতে চলতে আমাদের মধ্যে একটা ফ্যামিলি বন্ডিং হয়ে গিয়েছে, সবাই এখন ফ্যামিলির মতো। যাই হোক, এখন কেক কাটা হচ্ছে।
না না না, মুখে দিও না, মুখে দিও না, গরমের মধ্যে।
কেক কাটার মাঝখানেই কান্নাকাটি শুরু, কারণ আমাদের ছেলেগুলো এত দুষ্টু, ওর মাথার মধ্যে বেলুন ফুটিয়েছে আর ও ব্যথা পেয়েছে, তাই কান্না করছে। যাই হোক, কেক কাটাকাটি শেষ, কেক খাওয়াও শেষ। এখন আমাদের বাচ্চারা সবাই মিলে খুব এনজয় করছে। আমাদের এই এনজয়েবল টাইম আরও দুই থেকে আড়াই ঘন্টা থাকবে, কারণ অনেকদিন পর সবার সাথে দেখা, সবাই একসাথে অনেক গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি, অনেক না বলা কথা ছিল যেগুলো একসাথে দেখা হওয়ার পর বলেছি। আর এটার ক্রেডিট একমাত্র আফিফার আম্মু। Thank you so much আফিফার আম্মু, আমার বান্ধবী অন্তরা, তোকে আমাদের জন্য তুই অনেক কষ্ট করেছিস এবং অনেক সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছিস তুই। আরও একবার thank you আন্টিকে আমাদের জন্য এত সুন্দর সুন্দর মজার মজার খাবার রান্না করার জন্য। যাই হোক, আমরা বাসার উদ্দেশ্যে রওনা করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাদের এবং আমাদের বাচ্চাদের বন্ধুত্ব যেন চিরজীবন এরকম অটুট থাকে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।